Hello friends, Bengal job study YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে উঠে এলো সকল রাজ্যবাসী এবং দেশবাসীর জন্য আজকের বাছাই করা 30টি একাদম লেটেস্ট আপডেট। এর সাথেই থাকছে আজকের সব থেকে বড় খবর, জোর ধাক্কা বিজেপিতে। এবার কড়াকড়িভাবে জব্দ হতে চলেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এদিকে এজেন্সি হানা এবার 335 কোটি বিজেপিতেই তোলপাড় এবার বিজেপিও। ইডি তল্লাশি মাত্রই ডোনেশন 30টি সংস্থার, বিরাট তথ্য ফাঁস, গিল সেবার কেন্দ্র।
ভোটের দামা বেজে গিয়েছে গোটা বাংলায়, এবার ভোট ভোট করে তোলপাড়। আর এমনই সময় আসন খুঁজতে ব্যস্ত রয়ে গেরুয়া শিবির, এদিকে আবার উঠে পড়ে লেগেছে তৃণমূল। মানে কেন্দ্রীয় এজেন্সির ভয়ে বিজেপিকে অনুদান 30 কর্পোরেট সংস্থার বিস্ফোরক অভিযোগ সামনে আসতেই গোটা বাংলা কেঁপে গেল। আর এমনই সময় বিরাট বড় খবর, সুবিচার চাই, 1 কোটির আর্থিক সাহায্য ফেরালো হরিয়ানার নিহত কৃষকের পরিবার। যা কাণ্ড ঘটছে তাতেই গোটা দেশ নড়ে গেল। কৃষক মৃত্যুর খবর কাঁদালো গোটা বিশ্বকে। এবার সুবিচার চেয়ে এবার 1 কোটির আর্থিক সাহায্য ফিরিয়ে দিল সেই হরিয়ানার কৃষকের পরিবার। অপরদিকে আবার 15 মিনিটে 3000 লোক জড়ো করেন শাহজাহান। আগামী জামিনের বিরোধিতায় নতুন যুক্তি, উঠে এলো বিরাট বড় খবর। সন্দেশখালীকে সামাল দিতেই হিমশিম খেয়ে যাচ্ছে। আর এমনই সময় বিরাট বড় খবর, ফের উত্তপ্ত সন্দেশখালী, উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীকে আটকানোর অভিযোগ, ধুন্ধুমার, তড়িঘড়ি বিশেষ বৈঠক রাজ্যের নির্বাচন কমিশনের। আর অপরদিকে লোকসভা ভোটের আগেই রাজ্য সফরে প্রধানমন্ত্রী, 7 দিনে 3বার বাংলায়। খবর আসছে আরামবাগ থেকে এবার ভোটের প্রচার শুরু, ফের কংগ্রেসের জোট প্রস্তাবে না তৃণমূলের। এবার লোকসভা ভোটের আগেই ধামাকা দিচ্ছেন মমতা, কাদের কাদের ব্যাংকে ঢুকবে টাকা। আর সেই সাথে মহিলা স্বনির্ভর গোষ্ঠীর জন্য থাকছে দারুণ আপডেট, যা জানতে ভিডিওটি ভুল করে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তবে তার আগে অনুরোধ, যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই Bengal Job study YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বা ঘন্টিতে চাপ দিয়ে অল অপশানে ক্লিক করুন প্রতিনিয়ত লেটেস্ট খবরগুলো সবার আগে। এই মুহূর্তের বিরাট বড় খবর, সুবিচার চাই, 1 কোটি আর্থিক সাহায্য ফেরালো হরিয়ানার নিহত কৃষকের পরিবার।
পাওয়ার জন্য।
খবর উঠে আসছে আন্দোলনের জেরে বলি তরতাজা প্রাণ। খবর আসছে হরিয়ানা পুলিশ এবং পাঞ্জাব কৃষকদের সংঘর্ষে প্রাণ হারান বছর 21-এর শুভকরণ সিং। তরুণের মৃত্যুতে শোক প্রকাশ করে 1 কোটি টাকা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। কিন্তু মৃতের পরিবারের সাফ জানিয়ে দেওয়া হয়েছে, তাদের অর্থ সাহায্য চাই না, শুধু ন্যায় বিচার চাই। খবর আসছে এই ঘটনায় সরব হয়ে দিল্লি চলো অভিযানে সামিল কৃষকরা। আর এই অভিযানের প্রধান জানান, এই ঘটনা যতক্ষণ না পর্যন্ত পাঞ্জাব প্রশাসন অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে কিংবা লিখিত অভিযোগ দায়ের করা হবে ততক্ষণ শুভকিরণের শেষকৃত্য করা হবে না, দেহ ময়নাতদন্তের জন্য ছাড়া হবে না। কিন্তু তার মৃত্যুর প্রকৃত কারণ জানার জন্য দেহ ময়নাতদন্তে পাঠানো জরুরি। তবে কৃষকরা এবং শুভকিরণের পরিবার পাঞ্জাব সরকারের এই সুবিচার দাবিতে আপাতত সরব। মৃত্যুর পরিবারের এক সদস্য বলেন, আমরা আমাদের বাড়ির ছেলের সুবিচার চাই, যা টাকা কিংবা চাকরির সমতুল্য নয়। আর এমনই সময় বিরাট বড় খবর, শিবু উত্তমরা গ্রেপ্তার হলেও এখনো অধরা সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। গতরাতে সন্দেশখালী থানায় সামনেই তুমুল বিক্ষোভ দেখানো দেখা যায় পদ্মশিবিরের লোকজনকে। ক্ষোভে ফেটে পড়েন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, গ্রেপ্তার হন। এবার সন্দেশখালী যাওয়ার পথে গ্রেপ্তার হুগলির সাংসদ লকেট চট্টোপাধ্যায়। প্রতিবাদ সিঙ্গুরে তুমুল বিক্ষোভে বিজেপি। সূত্রের খবর, এদিন প্রথমে লকেটকে আটক করে পুলিশ, তারপর গ্রেপ্তার করা হয়। তাতেই তুমুল বিক্ষোভ শুরু করেন বিজেপির লোকজনেরা। সিঙ্গুরের বড়া এলাকায় শ্রীরামপুর থেকে বড়া যাওয়ার রাস্তায় টায়ার দিয়ে আগুন জ্বালাতে শুরু করে এবং তীব্র বিক্ষোভ দেখায়। পথ অবরোধ শুরু করেন সিঙ্গুর বিধানসভার বিজেপি কর্মীরা। ব্যাপক যানজট তৈরি হয়। পুলিশে পুলিশে 6 লাখ গোটা এলাকা। শেষে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়। বিজেপি কর্মীদের অভিযোগ, অত্যাচারিত শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করছে না, কিন্তু বিরোধী দলকে আটকানো হচ্ছে, এটা লজ্জার বিষয়। সুর চড়াতে দেখা যায় এলাকার বিজেপি নেতাদেরও। আর এমনই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরাট বড় বার্তা, লোকসভা নির্বাচনের প্রচারে বাংলা থেকে শুরু করছে মোদী। মার্চেই বাংলার বেশ কয়েকটি সভা করার কথা প্রধানমন্ত্রীর। বিরাট বড় খবর, মার্চের শুরুতেই বঙ্গ সফরে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি সূত্রে খবর, আগামী 1 মার্চ আরামবাগের সভা করবেন মোদী। এরপর 6 তারিখ বারাসতে সভা করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। সন্দেশখালী ইস্যুকে হাতিয়ার করেই বারাসতে মহিলা ন্যায় সমাবেশ আয়োজন করতে চলেছে বঙ্গ বিজেপি। আর সেই সমাবেশেই বক্তব্য রাখবেন মোদী বলেই বিজেপি সূত্রে খবর। এর পাশাপাশি 2 মার্চ কৃষ্ণনগরে জনসভা করতে পারেন মোদী। সূত্রের খবর, তেমনটা হলে মার্চের প্রথম সপ্তাহেই বাংলার তিনটি সভা করার কথা নরেন্দ্র মোদীর। তবে গত শনিবার দিল্লিতে বিজেপির দুদিনের রাষ্ট্রীয় অধিবেশন আয়োজন করা হয়েছিল। বাংলার নেতৃত্বের সঙ্গে আলোচনা করে বারাসতের মহিলা সমাবেশের সিদ্ধান্ত নেয় কেন্দ্র নেতৃত্ব বলেই খবর বিজেপি সূত্রে। প্রথম ঠিক হয় আগামী 7ই মার্চ বারাসতে বিজেপির দলীয় সভার উপস্থিত থাকবেন নরেন্দ্র মোদী। পরবর্তীকালে একদিন এগিয়ে আনা হয় সেই সভা। আর তারই মাঝে বিরাট বড় খবর, ইন্ডিয়া জোটে হঠাৎ করে আশার আলো, আরও 4 রাজ্যে হলো আসন রফা। বাংলাতেও কি খেলা ঘুরবে? বিরাট ইঙ্গিত এবার সামনে উঠে আসে। চণ্ডীগড়ের মেয়র পদে আপ প্রার্থীর জয়ের পরই হঠাৎ দিশাহীন ইন্ডিয়া জোটের নতুন তৎপরতা। 4 রাজ্যের আম আদমি পার্টির সঙ্গে আসন রফা চূড়ান্ত করে ফেলল কংগ্রেস। পাঞ্জাবের ভোটে ভেস্তে গেলেও দিল্লি, গুজরাট, গোয়া, হরিয়ানায় আসন রফা চূড়ান্ত করে ফেলল দুই দল। যেভাবে একের পর এক রাজ্য ইন্ডিয়া জোটে ধাক্কা খাচ্ছিল, তাতে উত্তরপ্রদেশের পর আরও 4 রাজ্য কংগ্রেস এবং আপ আসন রফা চূড়ান্ত করে ফেলায় বিরোধী শিবিরের নতুন আশার আলো দেখা যাচ্ছে। সূত্রের খবর, দিল্লির 7টি লোকসভা আসনের মধ্যে 4টিতে লড়বে আম আদমি পার্টি। সন্দেশখালীতে এবার খুব থামছে না কিছুতেই। দফায় দফায় সন্দেশখালীতে ছুটে যাচ্ছেন ডিজিপি রাজীব কুমার। কার্যত তেড়ে আসছেন গ্রামবাসীরা। এতদিন কোথায় ছিলেন, এতদিন কোথায় ছিলেন, বারবার প্রশ্ন।
ভাই সিরাজের বিরুদ্ধে অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে এবার রূপখালী। অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় বেড়মজুর ও 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। আর ওই পরিস্থিতিতে সন্দেশখালীর 9টি জায়গায় জারি রইল 144 ধারা। শুক্রবার দুপুরের দিকে সন্দেশখালীর বেড়মজুরের বটতলায় নতুন করে বিক্ষোভে দানা বেঁধেছে। অশান্তির জেরে পুলিশের ধরপাকড় শুরু হয়ে যায়। কয়েকজন স্থানীয় বাসিন্দাকে গ্রেপ্তার করতেই আবারও উত্তেজনা বাঁধে এলাকায়। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীকে আটক করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয়রা। রাস্তার গাছের গুঁড়ি ফেলে অবরোধ শুরু করেন তারা। মহিলা দিয়ে বিক্ষোভকারীদের ঠেলে সরানো হয়। পরে উত্তেজনা আরও বেড়ে যায়। পুলিশের গায়ে হাত তুলেছে বলে অভিযোগ করেন স্থানীয় মহিলারা। রাস্তায় বেরিয়ে বিক্ষোভ শুরু করেন স্থানীয় মহিলারা। ধৃতদের নিয়ে যাওয়ার চেষ্টা করে রাস্তায় শুয়ে পড়ে বাধা দেন গ্রামবাসী মহিলারা। আর এমনই সময় আবহাওয়ার বিরাট বড় খবর, হঠাৎ করেই নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা। শনি থেকে মঙ্গলবার আবহাওয়ায় তোলপাড় করা খবর 7 রাজ্যে। কি হবে বাংলায়? 27 ফেব্রুয়ারি পর্যন্ত চরম হুঁশিয়ারি এবার আইএমডি। শনিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে ভারতে। আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ইঙ্গিত। মঙ্গলবার পর্যন্ত তুষারপাত সতর্কতা জারি করেছে একাধিক রাজ্যে। মাঝে আবারও বিরাট বড় খবর, বঞ্চনা নিয়ে মৃত্যু 12,000 রাজ্যবাসীর। পরিবারের পাশে দাঁড়ালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা ও দক্ষিণ 24 পরগনা খবর আসছে 26 মাসের বঞ্চনা, খেটে খাওয়া মানুষের অসহায়তা আর গেরুয়া রাজনীতি, এই জ্বলন্ত ইস্যু নিয়েই লোকসভা ভোটে যাচ্ছে বাংলা। কিন্তু এই আগুনের আঁচ বাড়িয়ে দিচ্ছে আরও একটা তথ্য। কেন্দ্রের বকেয়া টাকা অ্যাকাউন্টে ঢোকার অপেক্ষার মাঝেই জীবন যুদ্ধ থেকে অবসর নিয়েছেন 12,000 জব কার্ড হোল্ডার। তারা আজ আর বেঁচে নেই। 100 দিনের কাজে মোদী সরকারের বকেয়া মেটাতে নামার পরই এই তথ্য জানতে পেরেছে নবান্ন। আগামী 26শে ফেব্রুয়ারি টাকা দেওয়া শুরু হবে। আর তার আগেই তালিকা ধরে ধরে জব কার্ড হোল্ডারদের খুঁটিনাটি মিলিয়ে গিয়ে হতবাক রাজ্য সরকার। জানতে পারে গেছে 12,000 জব কার্ড হোল্ডার মারা গিয়েছে গত 2 বছরেই। প্রশাসনিক সূত্রে খবর, প্রতিটি জেলা থেকে গ্রাম পঞ্চায়েত ধরে ধরে ন্যায্য প্রাপকদের তালিকা পাঠানো হয়েছে পঞ্চায়েত দপ্তরে। যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে তাদের নাম এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য ওই দপ্তরের নির্দিষ্ট পোর্টালে তুলছে জেলা প্রশাসন। আর এই তালিকাতেই দেখা যাচ্ছে কোনো গ্রামের 9 জন, আবার কোনোটিতে 6 জন জব কার্ড হোল্ডারের আজ জীবিত নেই। তাদের নামের পাশে লেখা হয়েছে ডেট। একজন ন্যায্য প্রাপকও মারা যাননি। রাজ্যের 3339টির মধ্যে এমন গ্রাম পঞ্চায়েতের হাতে গোনা। সমস্ত তালিকা যাচাইয়ের পর প্রশাসনিক কর্তারা প্রায় 12,000 এরকম নাম পেয়েছে। তাই এবার মৃতদের পৃথক একটি তালিকা তৈরি হচ্ছে। তাতেই দেখা যাচ্ছে সুন্দরবনের একটি ব্লকে মৃত জব কার্ড হোল্ডারের সংখ্যা 300। আর এদিকে আবার সন্দেশখালী নিয়ে বিরাট বড় খবর। সন্দেশখালীতে আজও লাঠি হাতে রুদ্রমূর্তি মহিলাদের। খবর আছে পরীক্ষার্থীকে আটকানোর অভিযোগ পুলিশের বিরুদ্ধে, বিরাট কাণ্ড।
সন্দেশখালীতে এবার খুব থামছে না কিছুতেই। দফায় দফায় সন্দেশখালীতে ছুটে যাচ্ছেন ডিজিপি রাজীব কুমার। কার্যত তেড়ে আসছেন গ্রামবাসীরা। এতদিন কোথায় ছিলেন, এতদিন কোথায় ছিলেন, বারবার প্রশ্ন। ভাই সিরাজের বিরুদ্ধে অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে এবার রূপখালী। অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় বেড়মজুর ও 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। আর ওই পরিস্থিতিতে সন্দেশখালীর 9টি জায়গায় জারি রইল 144 ধারা। শুক্রবার দুপুরের দিকে সন্দেশখালীর বেড়মজুরের বটতলায় নতুন করে বিক্ষোভে দানা বেঁধেছে। অশান্তির জেরে পুলিশের ধরপাকড় শুরু হয়ে যায়। কয়েকজন স্থানীয় বাসিন্দাকে গ্রেপ্তার করতেই আবারও উত্তেজনা বাঁধে এলাকায়। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীকে আটক করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয়রা। রাস্তার গাছের গুঁড়ি ফেলে অবরোধ শুরু করেন তারা। মহিলা দিয়ে বিক্ষোভকারীদের ঠেলে সরানো হয়। পরে উত্তেজনা আরও বেড়ে যায়। পুলিশের গায়ে হাত তুলেছে বলে অভিযোগ করেন স্থানীয় মহিলারা। রাস্তায় বেরিয়ে বিক্ষোভ শুরু করেন স্থানীয় মহিলারা। ধৃতদের নিয়ে যাওয়ার চেষ্টা করে রাস্তায় শুয়ে পড়ে বাধা দেন গ্রামবাসী মহিলারা। আর এমনই সময় আবহাওয়ার বিরাট বড় খবর, হঠাৎ করেই নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা। শনি থেকে মঙ্গলবার আবহাওয়ায় তোলপাড় করা খবর 7 রাজ্যে। কি হবে বাংলায়? 27 ফেব্রুয়ারি পর্যন্ত চরম হুঁশিয়ারি এবার আইএমডি। শনিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে ভারতে। আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ইঙ্গিত। মঙ্গলবার পর্যন্ত তুষারপাত সতর্কতা জারি করেছে একাধিক রাজ্যে। লাগাতার বৃষ্টির সম্ভাবনা উত্তর ও পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। বাংলার জন্য বড় সতর্কতা জারি করলো এবার আইএমডি। খবর আসছে, আবহাওয়ার মহাখেলা শুরু হয়েছে দেশ জুড়ে। আগামী 48 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা দেশের একাধিক রাজ্যে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আগামীকাল। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত তুষারপাতের বৃষ্টির সম্ভাবনা উত্তর ও পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। একটি পশ্চিমী ঝঞ্ঝা ক্রমশ উত্তর পূর্ব ভারতের দিকে এগোচ্ছে। আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা শনিবার ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। ছত্তিশগড়ের উপরে তৈরি হচ্ছে ঘূর্ণবাত।
তবে সেই সাথে আপনাদের এলাকায় মেঘলা আকাশ রয়েছে কিনা অবশ্যই কমেন্টে লিখে জানান এবং আপনাদের জেলার পার্টিকুলার খবর জানতে এক মুহূর্ত দেরি না করে এক্ষুনি কমেন্টে আপনার জেলার নামটি লিখে ফেলুন। সেই সাথে ভিডিওটি লাইক করে সবাইকে লেটেস্ট বার্তাগুলো জানার সুযোগ করে দেবেন। তার জন্য ভিডিওটি নিচে শেয়ার বাটনে প্রেস করে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং বাকি থাকা খবর দেখার জন্য ভিডিওর উপরে লোগো দেখতে পাচ্ছেন Bengal Job study, লোগোতে প্রেস করে সাবস্ক্রাইব করুন। পাশে থাকা ভিডিওতে ক্লিক করে বাকি থাকা তাজা লেটেস্ট অথেন্টিক আপডেট এই মুহূর্তে এক পলকে দেখে নিন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন।